Tripura cricket association আগামী 11ই জুন রাজ্যের বিভিন্ন সাবডিভিশনকে নিয়ে সিনিয়র স্টেট মিট টুর্নামেন্ট শুরু করতে চলেছে। আসন্ন এই টুর্নামেন্টকে সামনে রেখে সোনামুড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাবডিভিশনের বিভিন্ন এলাকা থেকে 25 জন প্লেয়ারকে আজ সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে প্রস্তুতি শিবিরে ডাকানো হয়। যথাসময়ে তারা উপস্থিত থেকে সোনামুড়া অ্যাসোসিয়েশনের মাঠে আজ থেকে প্রস্তুতি শুরু করেছে। সোনামুড়া বরাবরই এলিটের হয়ে খেলে আসছে। গতবারও ভালো পারফরম্যান্সের দৌড়ে সেমিফাইনাল অবধি টিকে ছিল। আজ থেকে শুরু হওয়া প্রস্তুতি শিবিরে প্লেয়ারদের পাশাপাশি সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বিশ্বজিৎ দাস এবং সেক্রেটারি বুদ্ধ পাল সহ উপস্থিত ছিলেন আরও অন্যান্য কর্মকর্তারা। অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন, এতটুকু আশা রাখছেন এইবারের টিম গতবারের ন্যায় আরও ভালো পারফরম্যান্স করবে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
না, আমরা আশা রাখছি ক্রিকেট বরাবর আমাদের সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনে গত বছর যে খেলা হয়েছিল সেখানে ভালো পারফরমেন্স করেছিল। তো আমরা আশাবাদী যে আমাদের সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে সাব ডিভিশনে যে টিমটা যাবে এটা ভালো রেজাল্ট করবে। আর আমাদের হাতে সময় কম, তার জন্য আজকে থেকে শুরু হয়েছে। তো আজকে থেকে প্রস্তুতি শুরু হয়েছে। 25 জন আমাদের এখানে আমরা কল করেছি আসার জন্য অ্যাসোসিয়েশন থেকে। আজকে প্রায় মোটামুটি সবই উপস্থিত, দুই একজন বাদে বাকি সবাই উপস্থিত হয়েছেন। এবং আমরা আশা রাখছি আমাদের সাব ডিভিশনে একটা সুনাম রাখে।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।